যশোরের monirampur উপজেলার কুচলিয়া গ্রামের দুঃখ ভয়াবহ জলাবদ্ধতা। দীর্ঘ চুয়াল্লিশ বছর ধরে এই উপজেলার মানুষ জলাবদ্ধতার ভোগান্তিতে ভুগছেন। পলি জমে নদীগুলোর নাব্যতা হারানোর ফলে বর্ষা মৌসুমে তলিয়ে যায়। বছরের বেশিরভাগ সময় এ এলাকা থেকে পানিবন্দী। ফলে তলিয়ে গেছে এ অঞ্চলের মাছের ঘের ও যাতায়াতের পথ। বাধ্য হয়ে নৌকায় চলাচল করতে হয় স্থানীয়দের, কিন্তু কচুরিপানা সেই পথকে দুর্গম করে তোলে। এই সমস্যার সমাধানে ওই গ্রামের বাসিন্দা প্রদীপ বিশ্বাস উদ্ভাবন করেছেন এক যন্ত্র।
আমরা জলাবদ্ধ এলাকার লোক হয়ে গেছি। এখন আমাদের বিল, খাল, নদী, নালা সবই শ্যাওলা কচুরি পানায় আটিয়ে গেছে। এখন বিলেও আসা যায় না, খালেও যাওয়া যায় না। এখন এইটা জোন দিয়ে পরিষ্কার করতে গেলে অনেক খরচ হবে, অনেক সময় লাগবে। এই চিন্তা ভাবনা করে যে এইটা সহজে যাতে পরিষ্কার করা যায়, সেই চিন্তা ভাবনাটা নিয়েই আমি এই মেশিনটা তৈরি করেছি।
পেশায় লেদ মিস্ত্রি প্রদীপ বিশেষ কৌশলে ডিঙ্গি নৌকার ওপর ইঞ্জিন চালিত মেশিন দিয়ে কচুরিপানা দ্রুত ও বিনা পরিশ্রমে পরিষ্কার করার উপায় উদ্ভাবন করেছেন। তার উদ্ভাবিত যন্ত্রে জলাবদ্ধ এলাকায় চলাচল সহজ হবে এবং মাছের ঘের রক্ষা পাবে।
কচুরিপানা কাটার জন্য এটা খুব ভালো, অনেক সাশ্রয়, আপনার অল্প খরচে অনেক বেশি আর কি কাটতে পারবে। সে তুলনায় অনেক সময়ও বাঁচবে, আপনার দ্রুত পরিষ্কারও করা যাবে।
আমার একটি বাঙড় আছে পাঁচশো বিঘা, সে বাঙড়ে অনেক কচুরিপানা জমে আছে। আমরা লোক দিয়ে সেই কচুরিপানা পরিষ্কার করতেছি। হঠাৎ নেটে দেখলাম যে এই ভদ্রলোক একটা শ্যালাকাটা মেশিন তৈরি করেছে। দেখে আমার খুব ভালো লাগলো এবং সেই শ্যালাকাটা মেশিন দেখার জন্য বা কেনার জন্যই আসলে আমি এখানে উপস্থিত হয়েছি।
কচুরিপানার জন্য প্রায় পনেরো ষোলো লাখ টাকা খরচ হয়েছে, কিন্তু আমি কোনো কাজের কোনো ই পাই নাই। তারপর থেকে শুধু ওই কচু বানানোর জন্য আমি ঘেরে খাইতে দিতে পারি না মাছের, তারপরে মাছ বড় হচ্ছে না, মাছ ধরা যাচ্ছে না। তারপরে আমার এই দাদু আছে, প্রদীপ দাদু, ইনি থেকে একটা মেশিন তৈরি করে দিয়েছে। সেখানে মাত্র স্বল্প খরচে স্বল্প খরচে পার ডে হচ্ছে আপনার দুই হাজার টাকায় হচ্ছে আমার প্রায় চার পাঁচ বিঘে হচ্ছে পরিষ্কার করা যাচ্ছে কচুরিপানা।
বাড়ির সাইডে খাল থাকলে বিলির ভিতর ঘের বেরিয়ে আসে, মাছ আনা নেওয়া, তারপরে বুলাকের সময় ধান বুঝাই দিয়ে আনা অনেক সুবিধা। এমনকি ওই পানিতে যে মাছ থাকে তার বাড়ির সাইডে যে জনগণ থাকে তারা মারে টেরে খাইয়ে মাছের খরচটা কমাতে পারে।
প্রদীপের তৈরি এই মেশিন সাড়া ফেলেছে ব্যাপক। ইতিমধ্যে গোপালগঞ্জের পানি উন্নয়ন বোর্ড তার এই যন্ত্র কিনে নিয়ে গেছে বলে জানিয়েছেন তিনি। এছাড়া দেশের নানা প্রান্ত থেকে মোবাইল ফোনে যন্ত্র ভাড়া দেওয়া ও বিক্রির চাহিদা আসছে তার কাছে।
দুইটা ইঞ্জিন আছে, একটা বারো হর্স পাওয়ার আর একটা বাইশ হর্স পাওয়ার। আর এতে ছুরি মানে বেলেট, ওই শ্যাওলা কুচানোর জন্য যে বেলেট এ আছে মানে তিন সেটে নয় পিস ছুরি আছে। এই মেশিনটা করতে আমার প্রায় দেড় মাস মতো সময় লেগে গেছে, আর এতে আমার করতে তিন লাখ টাকা মতো খরচ গেছে। এখন সরকার যদি আমাকে একটু সাহায্য সহযোগিতা করে তাহলে আমি এর থেকে ভালো উন্নত মানের ভালো মেশিন দিতে পারি, তাতে আরও কাজটা বেশি ভালো হবে।
এমন জনহিতকর উদ্ভাবন যদি সরকারি বা বেসরকারি পর্যায়ে সহায়তা পায়, তবে এটি ভবদহ অঞ্চলের মানুষের পানিপথে চলাচলের দীর্ঘদিনের দুর্ভোগ লাঘবে ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেন স্থানীয়রা। Bangla affairs news desk.